নমস্কার। বিগত কয়েক সপ্তাহ ধরে ধারাবাহিকভাবে প্রতি রবিবার দুপুর 2টোয় আমরা প্রত্যেকে দেখছি নিজের ডাক্তার নিজে কিভাবে হব। আমরা সবাই জানি শরীর খারাপ হলে ডাক্তারের কাছে যেতেই হবে, এটা চিরন্তন সত্য। কিন্তু স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলের মাধ্যম দিয়ে আমি প্রত্যেকটা আমার দর্শককে এটা বোঝাতে চাইছি যে আমরা এমন কিছু পদ্ধতি শিখতেই পারি যাতে অসুস্থ হতেই না হয়, আর অসুস্থ হতে না হলে ডাক্তারের কাছে যাওয়ার প্রশ্ন আসছে না। তাহলে এটা করতে গেলে আমাদের আগে কি করলে আমরা অসুস্থ হব না সেটা জানার দরকার। সে কারণে আমি ধারাবাহিকভাবে এর আগে 10টা পর্ব করেছি। সুস্থ থাকতে গেলে, নিজেকে নিজের ডাক্তার করতে গেলে কি কি সম্বন্ধে প্রাথমিক জ্ঞান থাকলেই হবে। প্রাথমিক জ্ঞান, দেখুন, চিকিৎসা করতে গেলে সে তো বিশাল জ্ঞানের ব্যাপার, বহুত পড়াশোনার ব্যাপার, কিন্তু সুস্থ থাকার জ্ঞান এটা কিন্তু বৈদিক আমল থেকে মুখে মুখে চলে আসছে। মাঝখানে কিছুদিন আমরা বিদেশি বুদ্ধি, বিদেশি শিক্ষার হাতছানিতে পড়ে আমাদের এই শরীর ঠিক রাখার বেশ কিছু জ্ঞানকে আমরা ভুলে গেছিলাম। তাই আমরা স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলের মাধ্যম দিয়ে সেই পুরনো জ্ঞানগুলোকে আবার ঝালিয়ে নেওয়ার চেষ্টা করছি মাত্র। আজকে শেষ পর্ব। এই শেষ পর্বে আজকে আলোচনার বিষয়বস্তু স্বাস্থ্য ও তন্দুরুস্তি। স্বাস্থ্য তন্দুরুস্তির কথা বলতে গেলে প্রথমে স্বাস্থ্য। স্বাস্থ্য মানে হচ্ছে আমাদের শরীর এবং মনের সামগ্রিক অবস্থাকে বোঝানো হচ্ছে, কিন্তু শারীরিক, মানসিক ও সামাজিক সুস্থতার কথা যেখানে বলা হয় সেটা কিন্তু অ্যাকচুয়াল স্বাস্থ্যের কথা। আর তন্দুরুস্তি, তন্দুরুস্তির কথাটা অ্যাকচুয়াল অর্থ হচ্ছে সুস্থতাকে বজায় রাখা এবং আরো উন্নত করার জন্যে লাগাতার অভ্যাস করা। এখানে কিন্তু রোগ হলে কি চিকিৎসা হবে সে ব্যাপারে নয়, সুস্থতাকে বজায় রাখা এবং সেটাকে আরো কিভাবে বাড়ানো যায় সেটা সম্বন্ধে প্রাথমিক জ্ঞান বিগত 10 সপ্তাহে আলোচনা হয়েছে। হ্যাঁ, খুব ছোট্ট করে, এ তো বিশাল সমুদ্রের ন্যায় জ্ঞান, সেটা তো ইউটিউবের মাধ্যমে শেখানো 100% সম্ভব না, কিন্তু প্রাথমিক জ্ঞান অবশ্যই সম্ভব। তা ছোট ছোট করে প্রত্যেকটা বিষয়ের ওপরে আমি টাচ করে যাওয়ার চেষ্টা করেছি। আজকে স্বাস্থ্য সমৃদ্ধি যদি, তন্দুরুস্তি যদি বজায় রাখতে হয়, তাহলে আমাদের সবচেয়ে বড় জিনিস যেটার উপরে খেয়াল রাখতে হবে সেটা রোগ প্রতিরোধ ব্যবস্থা। প্রতিকার আলাদা, যেটা ডাক্তার বাবুদের কাজ। আমরা সাধারণ মানুষ, আমি তো কোনো চিকিৎসক নই, আমি একজন সাধারণ নিউরোথেরাপিস্ট। আমি নিজের শরীরের উপরে দীর্ঘদিন ধরে অনেক রকম পরীক্ষা নিরীক্ষা করেছি। আমি যেটা রিয়েলাইজ করেছি, আমি আমার বক্তব্য বলি, আমার যে অর্জিত জ্ঞান সেই জ্ঞান আমি বহু বই পড়েছি, বই পড়ে যা জেনেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তাহলে স্বাস্থ্য তন্দুরুস্তি বজায় রাখার মূল মন্ত্র রোগের প্রতিরোধ গড়ে তোলা। এই জায়গাটা খুব ভালো করে বুঝে নিতে হবে। এই প্রতিরোধ গড়ে তুলতে গেলে আমাদের কি করতে হবে? সঠিক খাদ্যাভ্যাস, এটা কিন্তু সবার প্রথম। আমাদের রোগ অসুস্থ হওয়ার মূল কারণ হচ্ছে ভুল খাদ্যাভ্যাস। কারণ ভগবান যখন আমাদের ডিজাইন করেছিলেন, প্রকৃতি যখন আমাদের ডিজাইন করেছিলেন, এই যন্ত্রটা চলার জন্য যে যে নিয়ম প্রকৃতি সেট করেছিল, আমাদেরকে এই যন্ত্র চালানোর জন্য যত দূর সম্ভব সেই নিয়মের কাছাকাছি পৌঁছাতে হবে। আমি মানছি আজকের জীবনে সম্পূর্ণভাবে তার কাছে পৌঁছানো সম্ভব নয়, এটা আমি জানি, কিন্তু যতটা সম্ভব মানতে পারবো ততটা আমি প্রতিরোধ গড়ে তুলতে পারবো। দেখুন, আমাদের যদি শরীর সুস্থ থাকে এবং আমরা যদি বেশি তন্দুরুস্ত থাকি, তন্দুরুস্ত সুঠাম যাকে বলা হয় থাকি, তাহলে আমাদের ভালো স্বাস্থ্য মানে বেশি এনার্জি, আর বেশি এনার্জি মানে বেশি পড়াশোনা, বেশি কাজ করা, বেশি আয় করা, বেশি কাজের প্রতি মনোনিবেশ এবং শরীরের শক্তি প্রয়োগ করার ক্ষমতা বাড়ে, আদতে কিন্তু লাভ বাড়ে। সামান্য কিছু প্রয়োগ করলে এত কিছু লাভ হতে পারে।
মানসিক স্বাস্থ্যের উপরেও কিন্তু এই পদ্ধতি মারাত্মক কাজ করে। মন ভালো থাকে, মনে সবসময় প্রফুল্লতা থাকে, চিন্তা ভাবনা সবসময় ইতিবাচক হয়। নেতিবাচক চিন্তা ভাবনা শুনতেও ভালো লাগে না, বলতেও ভালো লাগে না। অটোমেটিকলি আপনার মধ্যে পজিটিভিটি ভরে যাবে। এগুলো হচ্ছে এই পদ্ধতিতে যদি আমরা নিজেদেরকে সুস্থ রাখি এবং আমরা যদি বেশি তন্দুরুস্ত থাকি, জীবনের যে মান, আমাদের জীবনের যে প্রত্যেকের জীবনের তার লক্ষ্য আছে, মানুষের জন্মেছি মানুষের জন্য কিছু করার জন্য। কিন্তু আজকালকার এই লাইফস্টাইল মানুষকে এত সংকীর্ণ করে দিচ্ছে, শুধু আপনিটি আর কোপনীতি, এছাড়া আমরা কিছু ভাবি না। কিন্তু প্রকৃতি তো আমাদের এটা শেখায়নি। ভেবে দেখুন তো, আপনি যা যা করছেন ছোট থেকে আজ পর্যন্ত যা যা পেয়েছেন, কোনোটা আপনি বানাননি, আপনার জন্য কেউ করে দিয়েছে। আপনাকে কেউ হাত ধরে হাঁটা শিখিয়ে দিয়েছে, কেউ খাওয়া শিখিয়ে দিয়েছে, কেউ ঘুমানো শিখিয়েছে, কেউ জামা কাপড় বানিয়ে দিয়েছে তাই আপনি পরছেন, কেউ শিক্ষা দিয়েছে, কেউ দীক্ষা দিয়েছে, কেউ কিভাবে বল শক্তি অর্জন করতে হয় সেটা শিখিয়েছে, কেউ আপনার বুদ্ধি জুগিয়েছে। গোটা সমাজ আমার জন্য করছে, আমি সমাজের জন্য কি করেছি, এই শিক্ষাটা আজকাল সমাজ থেকে উঠে গেছে। তা উঠে যাওয়ার পিছনে কিন্তু একটা বড় কারণ, সেটা আমাদের মানসিকতা। আর এই মানসিকতাকে সুস্থ রাখতে সাহায্য করে সঠিক স্বাস্থ্য। সঠিক স্বাস্থ্য মানে গাট হেলথ, গাট মাইন্ড এবং সিস্টেম। আমার টোটাল সিস্টেম যদি ঠিক থাকে, আমি কখনোই নেগেটিভ এনার্জির মানে আকর্ষণে পড়বই না। আমি সবসময় পজিটিভ এনার্জি, মানুষের ভালো করার চিন্তা, মানুষকে সদ্বুদ্ধি দেওয়ার চিন্তা, যেটা একটা মানুষের জীবনের মান উন্নত করার সবচেয়ে বড় পাথেয় বলে আমি মনে করি। তাহলে এই পর্যন্ত আলোচনা করে আমরা কি বুঝলাম যে স্বাস্থ্য ও তন্দুরুস্তি বজায় রাখতে আমাদের কি করতে হবে? সবার প্রথম সুষম খাদ্যাভ্যাস নিতে হবে। সুষম খাদ্যাভ্যাস বলতে কি কি বুঝবো? সেটা হচ্ছে ভিটামিন, খনিজ, প্রোটিন, ফাইবার এবং স্বাস্থ্যসম্মত প্রাকৃতিক খাবার। ব্যালেন্স খাবার সময় ভেবে খেতে হবে। নিয়মিত শরীর চর্চা করা, অর্থাৎ শরীর ও মনকে পরিষ্কার রাখতে গেলে ফিজিক্যাল এক্সারসাইজ খুব জরুরি। ফিজিক্যাল এক্সারসাইজ ছাড়া কখনোই আমরা শরীর এবং মনকে সুস্থ রাখতেই পারবো না। তাহলে ফিজিক্যাল এক্সারসাইজ খুব জরুরি। 3 নম্বরে আসছে সঠিক ঘুম।
সুস্থ এবং তন্দুরস্ত থাকতে গেলে সঠিক ঘুম খুব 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 দরকার। কতক্ষণ? স্ট্যান্ডার্ড হচ্ছে 6 থেকে মিনিমাম 8 ঘন্টা। 6 ঘন্টার নিচে ঘুমানো মানেই অসুস্থতার বড় কারণ। আবার 10 ঘন্টা পর্যন্ত ঠিক আছে, কিন্তু তার বেশি ঘুমানো মানে সেটাও অসুস্থতার একটা কারণ। অতএব সঠিক ঘুমটা দরকার। সাউন্ড স্লিপ, শোবো কি মরবো, ঘুম ভাঙলে আমি জ্যান্ত, না ভাঙলে গেলাম, এইরকম ঘুম হতে হবে। স্ট্রেস ম্যানেজমেন্ট, যখনই আমরা খাওয়া দাওয়া ঠিক করবো, যখনই আমরা ফিজিক্যাল এক্সারসাইজ করবো, যখনই আমরা সঠিক ঘুমাবো, স্ট্রেস ম্যানেজমেন্ট করার কথা ভাবতেই হবে না। স্ট্রেসটা এমনিই ম্যানেজ হয়ে যাবে। সবসময় মনে প্রফুল্লতা থাকবে, স্ট্রেস আসবে না। স্ট্রেস যেটুকু আসবে ওই সেই সময় থাকবে, পরের মুহূর্তে আমরা ভুলে যাব। এটা আমাদের সিস্টেম আমাদের এইভাবে চলতে সাহায্য করে। তাহলে আজকের এই আলোচনায় স্বাস্থ্য সমৃদ্ধ তন্দুরুস্তি আমাদের জীবনের কিন্তু অন্যতম ভিত্তি, এটা মাথায় রাখতে হবে। আমাদের জীবনের যা অ্যাচিভ করতে চাই, আমাদের যা লক্ষ্য যা পূরণ করতে চাই, সমস্ত কিছু লক্ষ্য পূরণ করতে গেলে স্বাস্থ্য সঙ্গে তন্দুরুস্তি এটা কিন্তু দরকার। যারা এই ভিডিওগুলো ধারাবাহিক দেখেননি, আমি অনুরোধ করব তারা প্রথম পর্ব থেকে প্রতি রবিবারে দুপুর 2টোয় একটি করে পর্ব এর আগে রিলিজ হয়েছে, দেখে আসুন। দেখে আসার পর স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলের মূল লক্ষ্য যেটা, যে মানুষকে কি করে রোগের হাত থেকে বাঁচতে শেখানো যায়। কারণ আমরাই ভুল করছি, আমাদের ভুলের জন্য আজকে বড় বড় জীবনশৈলী বা লাইফস্টাইল ডিজিজ আমাদের শরীরের উপর হাবি হয়ে যাচ্ছে। ফলে কি হচ্ছে, আমরা সারা জীবনের কষ্টার্জিত অর্থ সমস্ত চিকিৎসা খাতে খরচা করে আমরা লাস্টে ভিখিরি হয়ে যাচ্ছি। সেই জিনিসটা যদি করতে না চান, আপনি যদি আগামী দিনে হসপিটালের বেডে শুয়ে সময় নষ্ট করতে না চান, তাহলে আজকে স্বাস্থ্যের দিকে একটু নজর দিন। সঠিক খাওয়া দাওয়া, রেগুলার ফিজিক্যাল এক্সারসাইজ, ভালো ঘুমের দিকে ফোকাস আর স্ট্রেস ম্যানেজমেন্ট, ব্যাস এই চারটি পিলারের দিকে খেয়াল রাখুন। আমার মনে হয় আপনার শরীরে বড় কোনো রোগ আসবে না। আর বড় রোগ না আসলে আনন্দই আনন্দ। চিকিৎসার এই ত্রাহিমাম ত্রাহিমাম যে ভয় চারিদিকে ছড়িয়ে বেড়াচ্ছে, বিভিন্ন রোগের ভয়, ভয় আপনাকে ছুতে পারবে না। ধারাবাহিকগুলো কেমন লাগলো লিখে জানাবেন। যদি মনে করেন যে স্বাস্থ্য সমৃদ্ধি আপনাকে কিছু দিতে পারছে, তাহলে স্বাস্থ্য সমৃদ্ধি সহায়ক হওয়ার জন্য আবেদন করতে পারেন।
এই ভিডিওর নিচে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে গিয়ে যদি ফর্ম ফিল আপ করেন, আমার সহকারীরা আপনার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবে। নিজে শিখুন, নিজে জানুন, আপনার বাড়ির আত্মীয় স্বজন, বাড়ির লোকজন, পাড়া প্রতিবেশীকে সুস্থতা বা সুস্থ থাকার সহজ পদ্ধতি, বৈদিক জ্ঞান এবং ঘরোয়া চিকিৎসা সম্বন্ধে সঠিক ধারণা পাওয়ার জন্য স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলের সঙ্গে থাকুন, এটাই আমার অনুরোধ। নমস্কার।
स्वागत है स्वास्थ्य समृद्धि क्लिनिक श्योरोफुली में। ये doctor BRC clinic at home द्वारा प्रमाणित आपका भरोसेमंद वेलनेस और प्राकृतिक चिकित्सा केंद्र है। स्वास्थ्य समृद्धि में विशेषज्ञ प्रशिक्षकों के साथ योग की शक्ति को जानिए, जो मन और शरीर का संतुलन बनाता है। हर दिन आपके कल्याण के लिए अनुकूलित समग्र स्वास्थ्य सुझावों से अपनी जीवन शैली को बदलें। व्यक्तिगत आहार योजनाओं का आनंद लें जो आपके शरीर को पोषण दें और स्वाभाविक रूप से ऊर्जा बढ़ाएं। आपकी पूरी तंदुरुस्ती के लिए प्रामाणिक आयुर्वेदिक उपचारों का अनुभव करें। अभी स्वास्थ्य समृद्धि क्लिनिक आएं। त्वरित सलाह और देखभाल के लिए कॉल करें +91 181 000 53811।